সাবাস সাবাস। আহ, এই চেষ্টাটা যদি আগে করতে। হ্যাঁ, না না না, টাইম যাচ্ছে, টাইম চলে যাচ্ছে। হ্যাঁ, না না না, আমি তো আছি, দেখতেছি। ফেলাও ফেলাও ফেলাও। বাহ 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 বাহ, সুন্দর।
তোমারে দেখিতে মনে চায়,
আইরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়।
দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিতে মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিতে মনে চায়।
একটু ভিন্ন আয়োজন নিয়ে, আর আয়োজনটা হলো এই দেখেন, আমার হাতে আছে একটা টেনিস বল, ঠিক আছে, পিছনে আছে শিল্পী একদল, আর সাজানো আছে কিন্তু বোতল। আর এই বোতল কিন্তু ফেলতে হবে আজ একটু কৌশলে। সেটা হলো কি, এই যে এই বলটা কপালে বাঁধতে হবে, বাঁধতে এইভাবে ঝুলিয়ে ঝুলিয়ে ফেলতে হবে, ঠিক আছে। সবচেয়ে যে কম সময় ফেলাইতে পারবে তার জন্য আছে অবশ্যই পুরস্কার। আজকে কিন্তু পুরস্কার হবে। আর এখন চলে যাব মূল খেলায়। কে আগে খেলবে?
ওই বিপ্লব।
বিপ্লব, তোমার ইচ্ছা মতো বাঁধতে নাও।
টাইম ধরবো উস্তাদ।
টাইম আমার কাছে আছে, আমি ধরবো, সমস্যা নাই।
ছোট করে লিলুকে আর একটু লং করে লে।
বিপ্লব রেডি?
না,
আরো লং
পারবেন না, না অবযোগ তালি লাগে।
ও নিজে নিজে পড়া
হ্যাঁ,
এই ডাইনে বামে।
রেডি বিপ্লব, রেডি? টাইম শুরু। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। ঘুরো ঘুরো, ঘুরবে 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 ঘুরবে, আস্তে আস্তে আস্তে। হাত দিয়ে ধরা যাবে না। সুন্দর সুন্দর সুন্দর। হাত দিয়ে কিন্তু দড়ি ধরা যাবে না। চলছে চলছে বোতল। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
মাথা লড়াইস না তুই, মাথা লড়াইস না।
মাথা যত লড়বে তত ঘুরবে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। বাহ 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 বাহ, বাহ বাহ, সুন্দর।
ও মধু,
টাইম যাচ্ছে চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। বাহ বাহ, সুন্দর সুন্দর। এইবার বড়টা ফেলতে পারলেই কিন্তু বাহ।
আরে
বিপ্লব উনপঞ্চাশ। এই যে টাইমটা একটু দেখে নাও, উনপঞ্চাশ, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা এবার
ও তুই
আমার শরীফুল কয় না আমি যাইনি।
লাইন দিয়ে লাইন দিয়ে। রেডি? এই বিপ্লবের টাইম মনে রাখো উনপঞ্চাশ সেকেন্ড।
এবার যাবে আপনাদের মধ্যে।
ওই যে রেডি? হ্যাঁ পুরস্কার পাঁচশো। রেডি? টাইম শুরু।
বাবা বাবা
বাবা সুন্দর সুন্দর। এই এই মধ্যে দিয়ে মধ্যে দিয়ে মধ্যে দিয়ে মধ্যে দিয়ে, হ্যাঁ মাঝখান দিয়ে। সুন্দর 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 সুন্দর। বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। দেখা যাবে দেখা যাবে। আ দারুণ হচ্ছে কিন্তু।
কত সেকেন্ড চলে যাচ্ছে, তাড়াতাড়ি
চলে যাচ্ছে পঁচিশ সেকেন্ড। বাহ বাহ বাহ, শোভা সম্ভাবনা কিন্তু আছে বিপ্লবের আগে যাওয়ার।
জেতার,
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। ওইটা কিন্তু ফেলতে হবে, ওইটাই ফেলানো হলো। সাবাস সাবাস সাবাস। হ্যাঁ
কত?
আটত্রিশ।
আটত্রিশ।
বিপ্লবের আগে চলে গেছে। এই দেখো সবার টাইম আটত্রিশ।
তেতাল্লিশ।
ও সরি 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 সরি, তেতাল্লিশ।
না পরে।
রেডি? টাইম শুরু। যাইতে হবে কিন্তু মাঝখান দিয়ে। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
চলে যা চলে
বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন।
ওই আগে
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
দিলে কি হয় যুগতালি বেশি।
ও
হ্যাঁ ইমন ইমন, সাবাস সাবাস। রেডি
রেডি? ও দাঁড়ান ওস্তাদ। হ্যাঁ
রেডি রেডি, টাইম শুরু।
করে যাচ্ছে কি?
বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। বাহ
হবে হবে হবে, হবে।
সুন্দর সুন্দর।
ছোট করে লাগা লাগবে না বড়।
বাহ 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 বাহ, যাবে যাবে যাবে। টাইম কিন্তু চলে যাচ্ছে, টাইম যাচ্ছে। বাহ বাহ, চমৎকার চমৎকার। টাইম চলে গেল পঁয়ত্রিশ সেকেন্ড চলে যাচ্ছে। ফেলাও ফেলাও ফেলাও, ওরা পরে নাই।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ।
ইমন বাইদা দিস আমার।
হবে হবে।
আর সাবাস সাবাস। এই যে দেখো উনষাট সেকেন্ড,
ওরে এক মিনিট ইলেন,
উনষাট সেকেন্ড,
বাহ বাহ বাহ, উনষাট সেকেন্ড, এক মিনিট ধরে দেন।
এক মিনিট। আচ্ছা ধরলাম না, এই যে দেখো
উস্তাদ আমার কিন্তু ঘাট টানছিলি।
না না, তোমরা যে যেভাবে যাইতে পারো দড়ি দিয়ে ফেলাইতে পারলে হলো।
তাহলে ভাই একটু করে আমুদি যা রে বাবা,
যত খাটো করবি ততই ভালো হবে।
ঠিক আছে,
মিথ্যে কথা আমি নিজে দিয়ে প্রমাণ।
হ্যাঁ মনে রেডি?
হ্যাঁ আমি রেডি।
রেডি, টাইম শুরু।
বাবা অত চালাক নাকি? অত চালাক।
হ্যাঁ ডাল গেট দাও।
মুন্ডা ফেলালো
না, সমস্যা নাই, পড়ুক পড়ুক।
পরে না তো
উস্তাদ বললে বিপদ আছে, বোতল ফেলা।
ফেলাও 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 ফেলাও।
সেকেন্ড যায়
যাচ্ছে বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড,
ও ওরে আর কই না,
পঁচিশ, তিরিশ সেকেন্ড। ফেলাও ফেলাও ফেলাও।
এটা পরে না মানে পর।
খালি কে পাইতা কয়
না না না, সারাইতে হবে কিন্তু ওইভাবেই। হ্যাঁ, হাত দিয়ে তো সারানো অন্যায়।
ঠিক ওইভাবে তো অন্যায় হবে,
হাত দিয়ে সারানো অন্যায়।
আপনি সরেন।
ফেলাও ফেলাও ফেলাও।
বাপুরে, মশার ধাক্কায় হাতি মরে না রে।
আবার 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 আবার।
কোম্পানি কি খেলা দিছ?
ফেলাও।
তার মানে আমার শক্তি আছে দর্শক।
দর্শক
এক মিনিট তিন সেকেন্ড। এই যে
এ আমাক বাইদা দে, ইমন আমাক বাইদা দে।
আমি পাস।
তারপর সেকেন্ড
লম্বা করে দি।
এবার কি
কত উনত্রিশ সেকেন্ডে চলে যায় পারে, তাই তো কাম।
এই এক মিনিট বানতে দেয় না,
পারবে পারে।
উনত্রিশ মেয়ে মানুষ না, উনত্রিশ সেকেন্ড।
খুব ব্যালেন্স ব্যালেন্স করে দাও, দেহ রেডি রেডি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নেন।
রেডি, টাইম শুরু। হ্যাঁ, সুন্দর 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 সুন্দর। তালি হবে, তালি তালি। খেলো খেলো খেলো।
অসাধারণ।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ, চমৎকার। আহ সাবাস সাবাস। আহ, এই চেষ্টাটা যদি আগে করতে। হ্যাঁ না না না, টাইম যাচ্ছে, টাইম চলে যাচ্ছে।
ও
হ্যাঁ, না না না, আমি তো আছি, দেখতেছি। ফেলাও ফেলাও ফেলাও। বাহ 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 বাহ, সুন্দর।
কয় লাগে তাড়াতাড়ি প্লিজ।
বন্যা গেছে বাউান্ন সেকেন্ড, এই যে ঠিক আছে।
এখানেই আমার হইছে।
তো যাই হোক, আজকের বিজয়ী হলো ইমন। ইমনের জন্য তালে।
বিজয়ী আমি।
হ্যাঁ।
তোমারে দেখিতে মনে চায়, দেখা দাও
আমায়,
তোমারে দেখিতে মনে চায়।
আইরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়।
দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়।
তোমারে দেখিতে মনে চায়,
দেখা দাও আমায়, তোমারে দেখিতে মনে চায়।
বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনলতা, তাই তো করি আরতি।
তাই তো করি আরতি, আরে তাই তো করি আরতি।
বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার পনতি দয়াল বন্ধু শ্যামরায়।
রাখো হে আমার পনতি দয়াল বন্ধু শ্যামরায়।
রাখো হে আমার পনতি
দয়াল বন্ধু শ্যামরায়।
তোমারে
তোমারে দেখিতে মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিতে মনে চাই।
আইরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়।
দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়।
আরে দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়।
তোমারে দেখিতে মনে চাই, দেখা দাও আমায়,
তোমারে দেখিতে মনে চাই।
আরে
তোমারে দেখিতে মনে চাই,
দেখা দাও আমায়,
তোমারে দেখিতে মনে চাই।
ইমন যাও একটু বিদায় নাও, তুমি তো বিজয়ী। যাও একটু বিদায় নিয়ে নাও।
পুরস্কার
সেটা বড় কথা না, আমি বিদায় এখনই নিয়ে যাচ্ছি তো।
অবশ্যই অবশ্যই, সামনে যাও, সামনে যাও,
দাঁড়ানি।
যাও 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 যাও।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের খেলাটি আপনাদের কেমন লাগছে? যদি এই ধরনের সুন্দর সুন্দর খেলা দেখতে চান তাহলে অবশ্যই Bayezid Media-র সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, আমি ওস্তাদেরও।